হ্যালো গাইস, কার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অ্যাকশন ক্যামেরা ফাইনালি নিয়ে নিয়েছি। ও তো প্রথম প্রথম ভিডিও করছি, জানি না কেমন হচ্ছে। যেহেতু নতুন, তো সেই হিসাবে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন যাচ্ছি বাজারের দিকে এবং পুলিশের হাতে, সেনাবাহিনীর হাতে কট খেতে। আদারওয়াইজ কিছু বলার নেই। ইদানিং এত পরিমাণ পুলিশ ধরতেছে, এগুলো আসলে বলার কিছু নাই। তো ভাবলাম ঘুরে ঘুরে বেড়াই একটু একটা অ্যাকশন ক্যামেরা নিয়ে, যদি ভিডিও করা যায় খারাপ কোথায়, তো সেই কারণে আর কি নেওয়া। গতদিন এইখানে পুলিশ দাঁড়াইছিল। তো যাই হোক, I don't know video কেমন হচ্ছে, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, বাট অলওয়েজ ট্রাই করতেছি ভালো কিছু দেখানোর জন্য। আর যেহেতু কাজকর্ম নয়, এগুলো নিয়েই টুকটাক ব্যস্ত থাকবো, ঠিক আছে। এখন প্রতিটি মোড় অতিক্রম করতে গেলেই ভয় লাগে যে কোথায় যেন পুলিশ অথবা সেনাবাহিনী দাঁড়াই আছে।
এলাকাবাসী, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর শাফি চরমোনাই মনোনীত সংসদ সদস্য।
I don't know সামনে কি অবস্থা।